বিশ্বের বৃহত্তম আসবাবপত্র উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ চীন। চলতি বছর চীনের আসবাবপত্রে রপ্তানির অর্ডারও বেড়েছে অনেক। আর এর নেপথ্যে রয়েছে আরও উন্নত ও অত্যাধুনিক ফার্নিচার তৈরিতে চীনের নৈপুণ্য। এমনকি ফার্নিচার তৈরিতে অনেক চীনা প্রতিষ্ঠান এখন পরিবেশ বান্ধব পদ্ধতিও বেছে নিচ্ছে। ১০ থেকে ১৩ সেপ্টেম্বর সাংহাইতে অনুষ্ঠিত হল ২৯তম চায়না ইন্টারন্যাশনাল ফার্নিচার এক্সপো। এই প্রদর্শনীতে দেখা গেছে চীনের তৈরি স্মার্ট ও পরিবেশ বান্ধব আসবাবপত্র। একটি ম্যাট্রেস নির্মাতা প্রতিষ্ঠানের অপারেশন ব্যবস্থাপনা বিভাগের মহাব্যবস্থাপক মা আরহুয়া আগত দর্শকদের জানিয়ে দিচ্ছিলেন তাদের সর্বাধুনিক পণ্যের বৈশিষ্ট্য সম্পর্কে। প্রচলিত ম্যাট্রেসের মতো তার ম্যাট্রেসগুলোতে স্পঞ্জ বা স্প্রিংয়ের পরিবর্তে ব্যবহার করা হয় সয়াবিন থেকে তৈরি সয়া প্রোটিন ফাইবার।
纯大豆纤维这种产品有卖了7、8 万张。
এই বছর এখন পর্যন্ত আমরা সয়াবিন ফাইবার দিয়ে তৈরি ৭০,০০০ থেকে ৮০,০০০ ইউনিট ম্যাট্রেস বিক্রি করেছি। নতুন উপাদানের এ ধরনের ব্যবহার আমাদেরকে আলাদা একটি পরিচিতি দিয়েছে।
通过这个新材料的应用，也是一个差异化的调整。
নতুন উপাদানে তৈরি ফার্নিচার দেখতে আসছেন অনেকেই। এর মধ্যে আবার কেউ কেউ জানতে আগ্রহী আসবাবপত্রে কি করে যুক্ত হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ব্যবহার। এক্সপোতে অংশ নিয়েছিলেন নেদারল্যান্ডসের আসবাবপত্র বিক্রেতা হ্যাঙ্ক রোভার্স। তার প্রতিষ্ঠানের বিছানায় আছে এআই। এতে শুয়ে থাকলে এআই এর সিস্টেমটি ব্যবহারকারীর ওজন ও শরীরের আকৃতি অনুযায়ী ম্যাট্রেসের বক্রতা ও আরও কিছু দিক স্বয়ংক্রিয়ভাবে ঠিকঠাক করে নেবে। এতে করে ঘুম হবে আরামের।
This bed feels really comfortable.
বিছানাটি সত্যিই আরামদায়ক। প্রতি বছর এখানে আসি। এই প্রদর্শনীটি প্রযুক্তিতে বেশ এগিয়েছে। ইউরোপীয় বাজারের জন্য এটি খুব ভালো expo.
So that's very good for the European market.
বর্তমানে চীনের অভ্যন্তরীণ আসবাবপত্র বাজার তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে। বিদেশি বাজারগুলো এখন উদ্ভাবনী পণ্য নিয়ে এগিয়ে আসছে। তবে রপ্তানির অর্ডার বৃদ্ধির কারণে চীনা ফার্নিচার কোম্পানিগুলো বিদেশি কারখানা স্থাপন এবং ইনস্টলেশন ও বিক্রয়োত্তর পরিষেবাও বাড়িয়েছে। এ শিল্প সংশ্লিষ্টদের মতে, বৈশ্বিক বাজারে প্রবেশের জন্য চীনের আসবাবপত্রগুলো এখন শুধু পণ্য রপ্তানি না করে তাদের নিজস্ব ব্র্যান্ড রপ্তানির দিকেও নজর দিচ্ছে।
চীনের শুল্ক প্রশাসনের মতে, দেশটির আসবাবপত্র এবং এর যন্ত্রাংশ রপ্তানি এই বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ৩১৯ বিলিয়ন ইউয়ান ছাড়িয়ে গেছে, যা গত বছরের একই সময়ের চেয়ে প্রায় ১২.৩% বেশি। Shanta Maria, CMG Bangla.